ডিয়ার স্টুডেন্টস, দেখো আজকে দশম শ্রেণীর গণিত বই থেকে আমি পরিমিতির একটা অধ্যায় তোমাদেরকে আমি এখানে শেয়ার করেছি, যেটা হচ্ছে গোলক বা স্ফিয়ার। এই গোলক বা স্ফিয়ারের আমি এই পার্ট 2 ভিডিওতে তোমাদেরকে তোমাদের বইয়ের 184 পেজের, ঠিক আছে, 184 পেজের বইয়ের 8 থেকে 14 দাগ পর্যন্ত সমস্ত অঙ্কগুলো এই ভিডিওতে আমি কভার করব। তার আগে তোমাদেরকে বলবো, যদি তোমরা এই পার্ট 1 ভিডিও দেখতে চাও, যেখানে আমি সূত্রগুলো সহ এই গোলক বা স্ফিয়ার থেকে সূত্রগুলো সহ 1 থেকে 7টি অঙ্ক আমি সেখানে সলভ করেছি। তো আজকের এই পার্ট 2 ভিডিওতে তাই আমরা 8 থেকে 14 দাগ পর্যন্ত সমস্ত বড় কোশ্চেনের অ্যান্সারগুলো এই ভিডিওতে আমরা কভার করব। আর পার্ট 3 ভিডিওতে আমি বাকি অঙ্কগুলো মানে শর্ট কোশ্চেন, এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা এবং 2 মার্কের যে শর্ট কোশ্চেনগুলো আছে তাদের সমাধান আমি পার্ট 3-তে সম্পূর্ণগুলো শেষ করব। তো চলো শুরু করছি আজকের এই পর্ব। তো দেখো, প্রথম প্রশ্ন আমাদের 8 নাম্বার, যেটা প্রশ্নটা বলছে একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি, এই গোলকটিকে গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে? তো দেখো, নিরেট সীসার গোলক যেটার ব্যাসার্ধ আমরা কি বলে দিয়েছে ব্যাস 14 সেমি, তার মানে ব্যাসার্ধ যদি আমি আর ধরি তাহলে আর এর মান কত হবে 14/2 মানে 7 সেমি, ঠিক আছে। তাহলে এই নিরেট সীসার গোলকটার আয়তন যদি আমরা বের করি তাহলে আয়তন হবে কি 4/3 পাই আর কিউব মানে 7-এর কিউব। এটা হলো আমাদের নিরেট সীসার গোলকটার আয়তন। এবার আমাদের প্রশ্ন বলেছে এই গোলকটিকে গলিয়ে 3.5 সেমি ব্যাসার্ধের আমরা কতগুলি নিরেট গোলক তৈরি করতে পারবো, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। এটাকে গলিয়ে আমরা এরকম ছোট ছোট মনে করো গোলক তৈরি করব, তো কতগুলি গোলক তৈরি করতে পারবো যাদের প্রত্যেকটার ব্যাসার্ধ, যেখানে আমি আর ধরতে পারি, বলে দিয়েছে বইয়ে প্রশ্নে যে 3.5 সেমি, মানে এই ছোট গোলকগুলোর ব্যাসার্ধ 3.5 সেমি হলে তাহলে এদের আমি আয়তন বের করে নিব এক একটার। তো দেখো আমি দশমিকটা তুলে দিয়ে কি পাবো 35-এর 10, মানে কাটাকুটি করলে 5 7 35, 5 দিয়ে 10। তাহলে এই যে ছোট গোলকগুলো আছে এদের প্রত্যেকটার আয়তন কত হবে 4/3 পাই আর কিউব মানে 7-এর 2 তার কিউব। এখন আমরা বলতে পারি যে এই এত ঘন সেমি সীসা ব্যবহার হবে বা ইউজ হবে একটি ছোট গোলক তৈরি করতে, তাহলে এক ঘন সেমির জন্য কত হবে, একের নিচে এটা ভাগ হয়ে যাবে 4/3 পাই 7/2 তার কিউব। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই যে নিরেট সীসার গোলকটা যেটা আমরা গলিয়ে এই ছোট গোলকগুলো তৈরি করব, তাহলে এত ঘন সেমি সীসা থেকে আমরা কতগুলো গোলক তৈরি করতে পারবো? তাহলে এটা আমরা কি করব, উপরে 1-এর সঙ্গে গুণ হয়ে যাবে 4/3 পাই আর কিউব মানে 7 তার কিউব, নিচে হয়ে যাবে এই ছোট গোলকটার আয়তন, ছোট গোলকগুলোর আয়তন মানে এক একটার আয়তন 7/2 তার কিউব। তাহলে আমরা সংখ্যাটা পেয়ে যাব। সুতরাং আমরা বলতে পারি যে নির্ণীয় সংখ্যা মানে ছোট গোলক যেগুলো আমরা তৈরি করব সেই নির্ণীয় নিরেট গোলকের সংখ্যা আমাদের হবে কত, আমরা শর্টকাট নিয়ম ইউজ করব, সেটা হচ্ছে এই যে গোলকগুলো, এই যে নিরেট গোলকটা আমাদের সীসার গোলকটা ছিল বড়টা, তার মোট আয়তনকে মানে 4/3 পাই 7 কিউবকে এই ছোট গোলকগুলোর আয়তন এক একটার আয়তন দিয়ে ভাগ করলেই কিন্তু আমাদের সংখ্যাটা বেরিয়ে যাবে 7/2 তার কিউব এতটি। তো দেখো কাটাকুটি করছি এবার আমি, উপর নিচ 4/3 পাই কেটে দিলাম, তাহলে আমাদের থাকছে উপরে 7-এর কিউব, নিচে থাকছে 7-এর কিউব, আর 2-এর কিউবটা উপরে চলে যাবে। দেখো 7-এর কিউব 7-এর কিউব কেটে গেলো, তাহলে থাকলো কত 2-এর কিউব মানে হচ্ছে উত্তর 8টি। তাহলে আমরা কতগুলো এই নিরেট সীসার গোলক থেকে, এই বড় গোলকটা থেকে কতগুলো নিরেট সীসার ছোট গোলক তৈরি করতে পারবো সেটা হচ্ছে কটি, 8টি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখো আমি অঙ্কটাকে তোমাদের জন্য মানে ভাষা প্রয়োগ করে লিখে রেখেছি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। অঙ্কটা আমরা কিভাবে ভাষা প্রয়োগ করব দেখো, আমরা প্রথমে লিখবো নিরেট সীসার গোলকের ব্যাসার্ধ 7 সেমি, আয়তন বের করে নিব এত ঘন সেমি। যে নিরেট সীসার গোলকগুলো তৈরি করা হবে তাদের প্রত্যেকের ব্যাসার্ধ বলে দিয়েছে 3.5 সেমি, আমরা দশমিক তুলে দিলে 7-এর 2 সেমি পেয়ে যাবো। আর তাদের প্রত্যেকের আয়তন তাহলে কি হবে 4/3 পাই আর কিউব মানে 7/2 তার কিউব ঘন সেমি। সুতরাং আমরা বলতে পারি নির্ণীয় ছোট নিরেট গোলকের সংখ্যা হবে কত 4/3 পাই আর কিউব মানে বড় গোলকটার আয়তন বাই ওই ছোট গোলকের এক একটার আয়তন দিয়ে ভাগ করলে আমরা এখানে কাটাকুটি করে পেয়ে যাচ্ছি কত 8টি গোলক। তাহলে আমরা চলে যাচ্ছি পরের অঙ্ক। দেখো 2 নাম্বার, 2 বলতে 9 নাম্বার অঙ্ক আমাদের কি বলেছে, এখানে প্রশ্ন বলছে 3 সেমি, 4 সেমি ও 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি বড় গোলক তৈরি করা হলো, একটি বড় গোলক তৈরি করা হলো। তাহলে বলছে বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। মানে মনে করো এই যে একটা গোলক ছোট যেটা হচ্ছে 3 সেমি ব্যাসার্ধ, আরেকটা আমি ওর থেকে বড় রাখলাম এটা হচ্ছে 4 সেমি ব্যাসার্ধ, আরেকটা বড় হচ্ছে সেটা হচ্ছে 5 সেমি ব্যাসার্ধ। এই গোলকগুলোকে গলিয়ে আমাদের একটা বড় গোলক তৈরি করা হয়েছে। এই বড় গোলকটার ব্যাসার্ধ যদি আমি আর ধরি তাহলে এর আয়তন কি হবে বলো, এর আয়তনটা হবে 4/3 পাই আর কিউব। আর এর আয়তনটা আসলে কি এই তিনটা গোলকের আয়তনের সমান। তো আমি এই যে 3 সেমি ব্যাসার্ধের যে ছোট গোলকটা এর আয়তন কি হবে 4/3 পাই আর কিউব মানে 3-এর কিউব প্লাস এই ছোট 4 সেমি ব্যাসার্ধের গোলকটার আয়তন কি হবে 4/3 পাই 4-এর কিউব প্লাস এই গোলকটার আয়তন হবে 4/3 পাই 5-এর কিউব। এই তিনটা গোলক দিয়েই যেহেতু এই গোলকটা তৈরি করা হয়েছে তাহলে আমরা শর্তানুসারে এই তিনটা গোলকের আয়তন সমান সমান এই বড় গোলকটার আয়তন করে দেবো সমান করে। তাহলে এখান থেকে দেখো শর্তানুসারে এটা আমরা সাজিয়ে এখান থেকে আমরা 4/3 যদি পাই কমন নিয়ে নিই তাহলে ভিতরে থাকছে 3-এর কিউব, এটা কিউব, হ্যাঁ 3-এর কিউব প্লাস 4-এর কিউব প্লাস 5-এর কিউব সমান সমান কত হবে 4/3 পাই আর কিউব। উভয় দিক থেকে আমরা 4/3 পাই কেটে দিলে থাকছে এখানে 3-এর কিউব মানে 27, 4-এর কিউব মানে হচ্ছে 64, 5-এর কিউব মানে হচ্ছে কত 200, এই 125।
সমান সমান কত আর কিউব। তাহলে আমরা এখানে লিখতে পারি এই যে এগুলো যোগ করে আমাদের আসবে কত 216 সমান সমান কি আর কিউব, আর 216কে আমরা লিখতে পারি 6 এর কিউব সমান সমান কত আর কিউব। তার মানে এখান থেকে আর এর মান আমরা পাবো হচ্ছে কত 6। সুতরাং এই যে বড় গোলকটা তৈরি করব আমরা, সেই বড় গোলকটার ব্যাসার্ধের দৈর্ঘ্য বের করতে বলেছে, সেটা আমরা পেয়ে যাব কত 6 সেমি। এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। তাহলে আমি চলে যাচ্ছি এবার পরের অঙ্ক, যেটা হচ্ছে 10 নাম্বার। তার আগে আমি তোমাদেরকে বলে দিই এই 9 নাম্বার অঙ্কের সমাধানটা তোমরা দেখে নাও, তোমরা স্ক্রিনশট করে নাও। আমরা যে ভাষাগুলো প্রয়োগ করবো সেটা হচ্ছে এরকম। প্রথমে আমরা ধরে নিব বড় গোলকটির ব্যাসার্ধ আর সেমি, আয়তনটা বের করে নিব যেহেতু, তারপরে লিখবো কি যেহেতু 3 সেমি 4 সেমি 5 সেমি ব্যাসার্ধের তিনটি নিরেট গোলককে গলিয়ে বড় গোলকটি তৈরি করা হয়েছে, তাহলে শর্তানুসারে আমরা এই যেটা লিখবো আর এর মান এখান থেকে পেয়ে যাবো, সেটা হচ্ছে কত 6 সেমি। এটাই হচ্ছে আমাদের প্রশ্নে বলেছে যে বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, সেটা হচ্ছে আমাদের 6 সেমি। এটাই হচ্ছে রিকোয়ার্ড অ্যান্সার। তাহলে আমি এবার চলে যাচ্ছি 10 নম্বর প্রশ্ন। দেখো 10 নম্বর প্রশ্নটা আমরা ভালো করে একবার পড়ে নিই। একটি অর্ধগোলাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাস বলেছে কত, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 42 ডেসিমিটার। এবার গম্বুজটির উপরিতল রং করতে দেখো বলেছে প্রতি বর্গ মিটার 35 টাকা হিসাবে কত খরচ পড়বে। তাহলে আমরা এখানে একটা অর্ধগোলাকৃতি গম্বুজ যদি আমি একটা ছবি আঁকার চেষ্টা করি, অর্ধগোলাকৃতি গম্বুজ মনে করো এইরকম। তো এই অর্ধগোলাকৃতি গম্বুজের ব্যাসের দৈর্ঘ্য বলেছে 42 ডেসিমিটার, তার মানে এই গোলকটার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে 42/2 এত ডেসিমিটার হচ্ছে কি ডিসিএম লিখে দিলাম আমি, এত হচ্ছে কি ওর ব্যাসার্ধ মানে 21 ডেসিমিটার। আচ্ছা ব্যাসার্ধটাকে আমরা মিটার করে নিব কেন? দেখো আমরা এখানে প্রশ্নে দেখতে পাচ্ছি যে প্রতি বর্গমিটারের রং করতে খরচ 35 টাকা বলেছে, যেহেতু প্রতি বর্গমিটারে বলেছে তার মানে ব্যাসার্ধটাকে আমরা এই ডেসিমিটারটাকে মিটার করে নিব। ডেসিমিটারকে মিটার করলে আমাদের 10 দিয়ে ভাগ করতে হয়, মানে ব্যাসার্ধটা হয়ে যাচ্ছে 21-এর 10 মিটার। ঠিক আছে, এই ব্যাসার্ধটাকে কাজে লাগিয়ে আমরা এখন রং যেহেতু করব, তার মানে কি এই যে গম্বুজটার রং করতে হবে এটা মানে পার্শ্বতলটা মানে বক্রতলটা, আর আমরা জানি অর্ধগোলাকৃতি বক্রতলের ক্ষেত্রফল মানে অর্ধগোলকের অর্ধগোলাকৃতি মানে বক্রতলের ক্ষেত্রফল হবে কি, সেটা হচ্ছে আমাদের 2 পাই আর স্কোয়ার, 2 পাই আর স্কোয়ার। তাহলে 2 পাই আর স্কোয়ার মানটা বসাই দিব, 2 ইন্টু পাই মানে 22-এর 7, আর এর মান হচ্ছে আমাদের কত 21-এর 10 তার স্কোয়ার। তাহলে আমরা এটা এখানে 2 ইন্টু 22-এর 7 ইন্টু 21 ইন্টু 21 বাই 10 ইন্টু 10 মানে 100। তাহলে দেখো আমরা 7 3 21 করে দিলাম, এবার কাটাকুটি গুণ করছি 22 দিয়ে 44, 44 আর এখানে 21 3 63, মানে 44 ইন্টু 63 বাই কত 100। তাহলে 44 আর 63 যদি গুণ করি কত পাবো দেখো, 63কে 44 দিয়ে গুণ করলে 4 3 12, 4 6 24 আর একে 25, আবার 4 দিয়ে গুণ করলে 2 5 2, মানে 2 5 আর 2 7, 5 আর 2 7 2 2772, এখানে আসবে 2772, আর 100 দিয়ে ভাগ করলে এখানে দশমিকটা হলে শুধু বসে যাবে। তাহলে 27.72 মানে 27.72 বর্গমিটার বক্রতলটার ক্ষেত্রফল পেলাম। কিন্তু আমাদের বলেছে প্রশ্ন বলেছে এই রং করতে প্রতি বর্গমিটারে 35 টাকা হিসেবে খরচ কত? তাহলে প্রতি বর্গমিটারে 35 টাকা যেহেতু খরচ, তাহলে এত বর্গমিটারে খরচ কত হবে? তাহলে মোট খরচ আমরা তখন করবো কি, মোট খরচ সমান সমান 27.72 গুণিত 35 এত টাকা। এই গুণটা করলে যেটা আসবে সেটা হচ্ছে 970.20 এত টাকা উত্তর আসবে। দেখো তোমরা গুণটা করে দেখে নিও এটা আসছে কিনা। তাহলে আমরা এবার চলে যাচ্ছি এই অঙ্কের সমাধানটা আমরা কিভাবে করব। দেখো তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। সমাধানটা আমরা ভাষা লিখে লিখবো যে অর্ধগোলাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাসার্ধ 42/2 ডেসিমিটার, আমরা এটাকে ডেসিমিটারটাকে দেখো আমরা 21 পেলাম, 21 ডেসিমিটারকে আমরা মিটার করে নিয়েছি, 10 দিয়ে ভাগ করে মিটার করে নিয়েছি, কারণ আমাদের বলে দিয়েছে প্রতি বর্গমিটারের খরচ, সেই জন্য আমরা এটাকে মিটার করে নিলাম। তাহলে গম্বুজটির উপরিতলের ক্ষেত্রফল মানে 2 পাই আর স্কোয়ার, এখানে আর এর মান 21/10 বসিয়ে এখানে কাটাকুটি করে এই যে গুণ করে পেয়ে যাচ্ছি আমরা 27.72 বর্গমিটার। এবার এখানে লিখবো কি, প্রতি বর্গমিটারে 35 টাকা হিসেবে রং করতে মোট খরচ হবে, এই যে 35 দিয়ে গুণ করে দেবো, পেয়ে যাবো আমরা 970.20 টাকা। এটাই হবে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। ঠিক আছে, দেখো এবার 11 নম্বর প্রশ্ন কি বলছে, প্রশ্নটা আমরা ভালো করে পড়ি। কি বলছে প্রশ্নটা, একই ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে 21 সেমি আর 17.5 সেমি হলে গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত কত? দেখো প্রথম যে গোলকটা আছে তার ব্যাসার্ধ যদি আমি R1 ধরি, বলে দিয়েছে সেটা 21 সেমি, ঠিক আছে 21 সেমি। আর দ্বিতীয় যে মানে আমাদের গোলকটা বলেছে তার ব্যাসার্ধ আমি যদি R2 বলি তাহলে সেটা বলেছে আমাদের কত, 17.5 সেমি। তো এটাকে আমি যদি দশমিকটা তুলে দিই তাহলে 175 বাই কত 10 ইন্টু কত 2, যেহেতু এটা ব্যাস ছিল ব্যাসার্ধগুলো এখানে 2 দিয়ে আমরা ভাগ করবো, তার মানে 10 ইন্টু 2 মানে এটা কাটাকুটি করলে আমরা পাবো হচ্ছে 5 দিয়ে 10, 5 3 15, 5 5 25, মানে 35 বাই কত 4 এত সেমি। তাহলে প্রথম গোলকটার ব্যাসার্ধ আমরা পাচ্ছি কত 21 সেমি, মানে 21 বাই 2 সেমি, যেহেতু ওটা ব্যাস দেওয়া ছিল, তাহলে প্রথম গোলকটার ব্যাসার্ধ হচ্ছে 21 বাই 2 সেমি আর দ্বিতীয় গোলকটার ব্যাসার্ধ হচ্ছে 35 বাই 4 সেমি। এবার বলেছে গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত কত হবে। তাহলে আমরা এখানে লিখবো গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে, এখানে ভাষাটা লিখে আমরা লিখবো তার অনুপাত সমান সমান 4 পাই R1 square অনুপাত 4 পাই R2 square. তো 4 পাই 4 পাই তো কেটে যাচ্ছে, আমরা এখানে আবার R1 এর মানটা বসিয়ে দিব 21-এর 2 তার স্কোয়ার অনুপাত এখানে আমরা লিখবো 35-এর 4 তার স্কোয়ার। তাহলে দেখো এবার আমরা এখানে লিখতে পারি 21 ইন্টু 21 বাই 2 এর স্কোয়ার মানে 4, এখানে 35 ইন্টু 35, 35 ইন্টু 35, 4 এর স্কোয়ার মানে 4 ইন্টু 4। নিচে নিচে 4 4 কেটে যাবে। আর উপরে দেখো আমি যদি মানে 7 দিয়ে কাটাকুটি করি এখানে একটা 3 পাবো, এখানে একটা 3 পাবো, মানে 3 আর 3 গুণ করলে এখানে 9 পাচ্ছি। আর এখানে 7 5 35, 7 5 35 মানে দুটো 5 পাবো, মানে 25 বাই 4। এবার দেখো এই 25-এর নিচে 4 আছে, এই 4টাকে আমি তুলে দেওয়ার জন্য আমরা কি করব, উপরে উভয় দিকে 4 দিয়ে গুণ করবো। তার মানে 9-এর সঙ্গে 4 গুণ করলে আমরা পাচ্ছি এখানে 36, অনুপাত এদিকে 4 গুণ করলে 4টা কেটে যাবে, মানে থাকছে কত 25। এটাই হবে আমাদের রিকোয়ার্ড মানে অ্যান্সার বা রিকোয়ার্ড রেশিও, মানে যে আমাদের বলেছে প্রশ্নটা যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত কত, তার মানে অনুপাতটা হবে আমাদের 36:25। এবার দেখো এই অঙ্কটার সমাধানটা তোমরা স্ক্রিনশট করে নাও। সমাধানটা আমরা ভাষা লিখবো এরকম, ফাঁপা গোলক দুটির প্রথম গোলকের ব্যাসার্ধ R1, আমরা এখানে 2 দিয়ে ভাগ করবো যেহেতু এটা ব্যাস দেওয়া ছিল 21, আর দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ R2 17.5 কে 2 দিয়ে ভাগ করবো কারণ এটা আমাদের ব্যাস বলে দিয়েছে। ঠিক আছে, আমরা এটাকে দশমিক তুলে এটাকে আমরা করে নেব 35/4 সেমি। সুতরাং গোলক দুটি তৈরি করতে আমরা এখানে ভাষা লিখবো, গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লেগেছে তার অনুপাত হবে এই যে 4 পাই R1 square অনুপাত 4 পাই R2 square, মানটা আমরা বসিয়ে কাটাকুটি করে এই যে উভয় দিক থেকে 4 তুলে দিয়ে আমরা পেয়ে যাচ্ছি 36:25। এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। এই হলো আমাদের 11 নম্বর প্রশ্নের সমাধান। এবার দেখো 12 নম্বর প্রশ্ন কি বলেছে, একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। দেখো এই কথাটা ভালো করে মনে রাখতে হবে যে নতুন গোলকের ক্ষেত্রফল আগের গোলকের অর্ধেক, মানে একটা বড় গোলক ছিল, বড় গোলকটাকে আমরা এমনভাবে কেটে আবার যেটা পেয়েছি সেটাও কিন্তু গোলক, মানে সেটা মনে করো এইরকম। তো এই যে বড় গোলকটা এর ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এর বক্রতলের ক্ষেত্রফল কি হবে 4 পাই আর স্কোয়ার। এখানে আমরা শুধু 4 পাই আর স্কোয়ার লিখে দিলাম এর বক্রতলের ক্ষেত্রফল। আর এটা যে ছোট গোলকটা আমরা পেয়েছি এটাকে কেটে আমরা এমনভাবে মানে করেছি যে এই ছোট গোলকটার ব্যাসার্ধ যদি আমি ছোট আর ধরি তাহলে এর ক্ষেত্রফল বক্রতলের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কোয়ার। কিন্তু আমাদের এখানে বলে দিয়েছে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অর্ধেক, তার মানে আমরা এখানে শর্তানুসারে লিখতে পারি 4 pi r square is equal to 4 pi r square by কত, এটার অর্ধেক, মানে সমান সমান যখন করবো আমরা কি করবো বড় গোলকটার মানে বক্রতলের ক্ষেত্রফলের অর্ধেক এই ছোট গোলকটার বক্রতলের ক্ষেত্রফলের সঙ্গে সমান। তাহলে এখানে দেখো আমরা উভয় দিক থেকে 4 পাই 4 পাই বাদ দিলে এখানে থাকছে আর স্কোয়ার বাই 2, এখানে থাকছে কত আর স্কোয়ার। তাহলে এখানে লিখতে পারি আমি r square is equal to কত 2 আর স্কোয়ার। তাহলে শুধু আর is equal to লিখতে পারবো √2 ইন্টু আর, এটাকে আমরা বের করে রেখে দেবো, পরে আমাদের এটা কাজে লাগবে। এখন দেখো প্রশ্ন আমাদের কি বলেছে, কেটে নেওয়া অংশের আয়তন।
তার মানে আগে আমরা বের করব কেটে নেওয়া অংশের আয়তন। তাহলে এখানে আমরা কেটে নেওয়া অংশের আয়তন যদি বের করি, কেটে নেওয়া অংশের আয়তন, আমি ভাষাটা লিখছি না, আমি তোমাদের জন্য অঙ্কটা সমাধান করে দেখিয়েছি, দেখাচ্ছি আমি। তাহলে এই কেটে নেওয়া অংশের আয়তনটা কি হবে আমরা যদি বের করি, সেটা হচ্ছে এইরকম। দেখো কেটে নেওয়া অংশের আয়তনটা আমরা কিভাবে বের করবো, বড় গোলকটার আয়তন, এই বড় গোলকটার আয়তন কি হবে 4/3 পাই আর কিউব, এটা হবে বড় গোলকটার আয়তন। তাহলে এখানে আমরা বড় গোলকটার আয়তন 4/3 পাই আর কিউব থেকে যে গোলকটা আমরা পেয়েছি, এটা কেটে আমরা যে গোলকটা পেয়েছি এটা, তার আয়তন কত হবে, এটা ব্যাসার্ধ যেহেতু ছোট আর তার মানে 4/3 পাই আর কিউব। তাহলে এই আয়তনটা, ছোট গোলকটার আয়তনটা যদি আমরা বাদ দিয়ে দিই 4/3 পাই আর কিউব, তাহলে কিন্তু আমরা ওই যে কেটে যেটা অংশ নিয়েছি সেই আয়তনটা আমরা পেয়ে যাব। তো দেখো এবার আমি কি করছি, 4/3 পাই কমন নিলাম, তাহলে পরে থাকবে r cube minus r cube. এখন দেখো এত ঘন সেমি, এখানে কিন্তু ঘন সেমি লিখতে হবে। এবার দেখো 4/3 পাই, আমি যদি আর এর মানটা বসাই, আর এর মান কত √2 ইন্টু আর তার কিউব মাইনাস আর কিউব। এবার আমি কি করব, 4/3 পাই আর কিউব কমন নিয়ে নিলাম, তার ভিতরে পড়ে থাকবে এখানে √2 কিউব মানে 2 √2 মাইনাস কত 1। এখন আমরা কি লিখবো, দেখো অতএব দিয়ে লিখবো যে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে, কেটে নেওয়া অংশের আয়তনটা আমরা পেয়ে গেছি এই যে এটা, এই আয়তনটার সঙ্গে আমাদের বলছে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত, মানে যে গোলকটা আমরা কেটে নেওয়ার পর পেয়েছিলাম এই ছোট গোলকটা, তাহলে এই কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে আমরা অনুপাত করব কার, অবশিষ্ট গোলক মানে এই ছোট গোলকটার আয়তনের অনুপাত করব, মানে অনুপাত এর সঙ্গে করে দিচ্ছি 4/3 পাই আর কিউব। এটাই আমাদের বের করতে বলেছে নির্ণীয় অনুপাত। অনুপাতটা আমাদের হবে এরকম সমান সমান এটা। তাহলে দেখো উভয় দিক থেকে 4/3 পাই আর কিউব কেটে দিলাম, তাহলে এখানে থাকছে কত 2 √2 মাইনাস 1, আর এদিকে শুধু 1 থাকছে। এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। তো দেখো এই অঙ্কটার সমাধানটা তোমরা একটু দেখে নাও কিভাবে আমরা লিখে করেছি। আমরা প্রথমে লিখবো, ধরি প্রথমে যে গোলকটি ছিল তার ব্যাসার্ধ আর ধরে নিব, কেটে নেওয়ার পর যে নতুন গোলকটা পাবো তার ব্যাসার্ধ আমরা ধরে নিব আর একক। শর্তানুসারে আমাদের বলে দিয়েছে যে আগের মানে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আমাদের বলে দিয়েছে আগের গোলকের অর্ধেক, তার মানে আমরা এটা 4 পাই আর স্কোয়ার সমান 4 পাই বড় আর স্কোয়ার বাই 2 এটার অর্ধেক হবে। এখান থেকে আমরা বড় আর ইকুয়াল টু পেয়ে যাচ্ছি √2 ইন্টু আর। তারপরে এখন আমরা লিখবো যেহেতু কেটে নেওয়ার পর যে আমরা গোলকটা পেয়েছি, দেখো মানে কেটে নেওয়া অংশের আয়তনটা আমরা কিভাবে বের করবো, যেটা অংশ কেটে বাদ দেওয়া হয়েছে সেই কেটে নেওয়া অংশের আয়তনটা আমরা পাবো বড় গোলকটার আয়তন থেকে যে নতুন গোলকটা আমরা পেয়েছি তার আয়তনটা বিয়োগ করলেই পেয়ে যাবো। তার মানে এখানে বিয়োগ করলে আমরা এখানে দেখো কমন নিয়ে পাচ্ছি r cube minus r cube, ভিতরে এখানে আর এর জায়গায় বড় হাতের আর এর জায়গায় যে মানটা বসাচ্ছি যেটা আমরা বের করে রেখেছি একটু আগে, বসানোর পরে আমরা কমন নিচ্ছি, কমন নিয়ে 2 √2 মাইনাস 1। সুতরাং কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত কি হবে, এই যে যেটা আমরা পেলাম এখানে 4/3 পাই আর কিউব √2 √2 মাইনাস 1, অনুপাত এই যে নতুন গোলকটা যেটা আমাদের অবশিষ্ট গোলক 4/3 পাই আর কিউব, উভয় দিক থেকে আমাদের সব কেটে আছে, তাহলে এখানে থাকছে 2√2 মাইনাস 1 অনুপাত 1, এটা হচ্ছে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। ঠিক আছে, খুবই সিম্পল, খুবই সহজভাবে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তোমরা বুঝতে যদি না পারো বা যদি কোনো রকম প্রবলেম হয় আমাকে কমেন্ট করো, তাহলে আমি এর পরবর্তী ভিডিওগুলোতে আরো সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো আমি এবার চলে যাচ্ছি নেক্সট ভিডিওতে। দেখো এবার দেখো আমাদের 13 নম্বর প্রশ্নটা কি বলছে। দেখো এই ধরনের ভাষার অঙ্কগুলো আমরা যখন সমাধান করব তো আমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে। কি কি? সেটা হচ্ছে প্রদত্ত, মানে আমাদের প্রশ্নে কি কি দেওয়া আছে, আর সেই প্রশ্নে আমাদের কি বের করতে বলছে, মানে জিজ্ঞাসা চিহ্ন, মানে লাস্টে তোমাদের দেখবে প্রশ্ন করেছে কি বের করতে বলেছে, আর কি বের করতে বলেছে এটা পড়ার পরে আমরা দেখবো চিন্তা ভাবনা করে যে কোন সূত্র অ্যাপ্লাই করব। ঠিক আছে, এই জিনিসগুলো যদি আমরা একটু চিন্তা ভাবনা করে অঙ্কটা পড়ি তাহলে কিন্তু আমরা ধরতে পারবো অঙ্কটা কোন সূত্র অ্যাপ্লাই করে কিভাবে আমরা সমাধান করব। তো দেখো আমাদের এই প্রশ্নটাতে বলে দিয়েছে 14 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ। এখানে কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে, কোনো অঙ্কে বলছে ব্যাস, আবার কোনো অঙ্কে বলছে ব্যাসার্ধ। তো এখানে ব্যাসার্ধ বলেছে 14 সেমি একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। মানে একটা এরকম ভূগোলক আছে, ঠিক আছে, ভূগোলককে আমরা এভাবে আটকে রাখার জন্য একটা এখানে ছিদ্র করে এরকম করে কিন্তু আমরা রাখি, এখানে একটা ছিদ্র আছে, এরকম করে আমরা রাখি ভূগোলককে আটকে রাখার জন্য। ঠিক আছে, তো এই যে ভূগোলকটা আমাদের উপরে একটা ছিদ্র আছে, নিচে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দুটো বৃত্তাকার। তার আগে আমি বলি, এই যে আমাদের গোলকটা আছে, এই গোলকটার ব্যাসার্ধ কিন্তু বলে দিয়েছে, গোলকটার ব্যাসার্ধ আর এর মান বলে দিয়েছে 14 সেমি। তাহলে এই গোলকটার আগে আমরা বক্রতলটার ক্ষেত্রফল বের করব, কারণ এখানে বলেছে ভূগোলকটির গোলাকার অংশের, গোলাকার অংশ মানে কি বক্রতলটার কথা বলছে, তো বলছে এই গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল। তার মানে আমরা আগে এই ছিদ্র সহ, এই ছিদ্র দুটো সহ এই গোলাকার অংশের মোট ক্ষেত্রফলটা যদি বের করি, তার মানে আমরা ফর্মুলা ইউজ করব 4 পাই আর স্কোয়ার, মানটা বসাবো 4 ইন্টু পাই মানে 22-এর 7, আর এর মান কত 14, স্কোয়ার যেহেতু ইন্টু 14 করে দিলাম, 7 দিয়ে 14। তাহলে এগুলো গুনটুন করে দেখো 22 দিয়ে 44, 22 4 88 আর 14 দিয়ে 28, তোমরা 88 আর 28 গুণ করে দেখো আসবে তোমাদের 2464। এখানে আমি লিখে দিলাম 2464 বর্গ সেমি। এটা আসবে আমাদের ভূগোলকটার মোট ক্ষেত্রফল, যেখানে আমাদের এই ছিদ্র দুটো কিন্তু আছে। এবার আমাদের এই ছিদ্র যে দুটো আছে তাদের প্রত্যেকের ব্যাসার্ধ বলে দিয়েছে কিন্তু 0.7, মানে এই ছিদ্রটার প্রত্যেকটার ব্যাসার্ধ বলেছে 0.7, মানে এটা হচ্ছে আমাদের r equal to 0.7। তাহলে এই যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো দুটো আছে, তাহলে দুটোর ক্ষেত্রফল কি হবে? আর ছিদ্র দুটো যেহেতু আমাদের বলে দিয়েছে দেখো বৃত্তাকার, তার মানে এই ছিদ্র দুটোর ক্ষেত্রফল হবে যেহেতু দুটো ওই জন্য 2 ইন্টু, আর এক একটা বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার মানে 0.7 এর স্কোয়ার। তাহলে 2 ইন্টু 22 এর 7 ইন্টু 0.7 ইন্টু কত 0.7। তাহলে 0.7 7 একটা নিচে 7, এখানে 0.1 পাবো। তাহলে দেখো আমরা গুণ টুন করে এখানে পাচ্ছি হচ্ছে 22 দিয়ে 44, 44কে যদি 7 দিয়ে গুণ করি তাহলে 7 4 28 8, 7 7 4 28 29 30, মানে 3 0। আর এখানে দেখো একটার আগে দশমিক, ওয়ানের আগে দশমিক, মানে দুটোর আগে এখানে দশমিক বসবে। এত বর্গ সেমি আমরা পেলাম কি ছিদ্র দুটোর ক্ষেত্রফল। কিন্তু আমাদের প্রশ্নটা বলেছে ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল, মানে ওই ছিদ্র দুটোর ক্ষেত্রফলটা আমরা বাদ দিব। তাহলে দেখো ছিদ্র দুটোর ক্ষেত্রফল বাদ দিব আমরা কত, মোট ক্ষেত্রফল আমরা ছিল আমাদের 2464 এত সেন্টিমিটার, এখান থেকে আমরা বাদ দিয়ে দিব কত 3.08। তাহলে ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল আমরা পেয়ে যাবো। বিয়োগ করলে আমরা কত পাচ্ছি দেখো, 8 থেকে 10-এ যাবো 2, এখানে 1 আসবে, 1 থেকে 10-এ যাবো 9, 3 আর 4 4 এখানে মিলে যাবে 0, এখানে একটা দশমিক, ঠিক আছে, আর এখানে 6 নেমে যাবে 24 2, মানে 2460.92 বর্গ সেমি। এটাই হচ্ছে আমাদের নির্ণীয় মানে ভূগোলকের গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল, এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার, ঠিক আছে। এবার এই অঙ্কটাকে আমরা কিভাবে ভাষা প্রয়োগ করে লিখে করব দেখো, তার জন্য আমি তোমাদের সমাধান করে রেখেছি, তোমরা এটাকে স্ক্রিনশট করে নিতে পারো। ভূগোলকের ব্যাসার্ধ আমরা প্রথমে লিখব 14 সেমি, আর সমগ্র ভূগোলকের ক্ষেত্রফল আমরা বের করে রাখবো সেটা হচ্ছে 2464 গুণটন করে কাটাকুটি করে। এবার আমরা কি লিখবো, এখন ছিদ্র দুটির প্রত্যেকের ব্যাসার্ধ বলে দিয়েছে 0.7 সেমি, আর বৃত্তাকার ছিদ্র দুটির ক্ষেত্রফল বলে দিয়েছে আমরা বের করবো তখন, যেহেতু দুটো ওই জন্য 2 গুণিত বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর এর মান 0.7 ইন্টু 0.7 কাটাকুটি করে গুণ করে পেয়ে যাচ্ছি 3.08। এটা হচ্ছে আমাদের দুটো বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল। তাহলে সুতরাং দিয়ে আমরা লিখবো ছিদ্র বাদে ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল কি, তাহলে ওই ছিদ্র দুটোর ক্ষেত্রফল বিয়োগ করে দিতে হবে, বিয়োগ করে আমরা পেয়ে যাচ্ছি 2460.92 বর্গ সেমি। তাহলে আজকের পর্বের আমাদের লাস্ট অঙ্ক দেখো 14 নম্বর প্রশ্ন বলেছে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি, এখানে ব্যাসার্ধই বলে দিয়েছে, একটি নিরেট লোহার গোলককে, নিরেট লোহার গোলক মানে কি, এর আয়তনটা আমরা যদি বের করি তাহলে কত পাবো 4/3। এই 8 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট যে নিরেট লোহার গোলকটা আছে, এই নিরেট লোহার গোলকের আয়তন কি হবে 4/3 পাই আর কিউব, মানে ব্যাসার্ধ 8 আছে, 8-এর কিউব। এটাকে আমরা ভাগ করে দিব কত দিয়ে, দেখো বলেছে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গোলক গুলি তৈরি করা যাবে, মানে ছোট ছোট গুলি তৈরি করা যাবে কতগুলো, যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বলে দিয়েছে 1 সেমি। তার মানে আমরা ওটা দিয়ে ভাগ করে দিব ওই এক একটা গুলির আয়তন দিয়ে, তার মানে 4/3 পাই 1-এর কিউব। দেখো তাহলে পেয়ে যাচ্ছি আমরা 4/3 পাই কেটে যাচ্ছে, 4/3 পাই 8-এর কিউব থাকছে শুধু, 8-এর কিউব মানে এটা গুণ করে আমরা পেয়ে যাচ্ছি কত 512, মানে 8 8 64, 64 ইন্টু 8 করলে আমরা পেয়ে যাবো 512টি গুলি তৈরি করা যাবে। এটা খুব ছোট একটা অঙ্ক, 14 নম্বর অঙ্ক।
এভাবে আমরা সমাধান করব। তোমরা ভাষাটা লিখে যদি করতে চাও তাহলে এভাবে করে নিতে পারো, স্ক্রিনশট করে নিয়ে তোমরা রেখে দিতে পারো। তাহলে এই হলো আজকের Part-2 video, যেখানে আমরা 8 থেকে 14 পর্যন্ত যে বড় অঙ্কগুলো ছিল সব অঙ্কগুলোই আমরা কভার করলাম। আর তোমাদেরকে আমি বলবো যে 1 থেকে 14 পর্যন্ত যে এই বড় অঙ্কটি আছে তাদের পুরো সমাধান আমি কিন্তু পিডিএফ আকারে রেখেছি। তোমরা যদি নিতে চাও তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নিজের নাম লিখে আমাকে মেসেজ করলে আমি কিন্তু পিডিএফটা তোমাদেরকে শেয়ার করে দেবো। ততক্ষণে তোমাদেরকে আমি বলবো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে Part-3 ভিডিওতে, যেখানে আমি সমস্ত এই চ্যাপ্টারের শর্ট কোশ্চেনগুলো আমি কভার করব। ঠিক আছে, আজ এ পর্যন্তই।